হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আজকে ষষ্ঠ শ্রেণীর হযবরল যে বইটি রয়েছে, সুকুমার রায়ের লেখা হযবরল বইটি থেকে কিছু প্রশ্ন 14 পৃষ্ঠা থেকে 20 পৃষ্ঠার মধ্যে যে সমস্ত ছোট ছোট শর্ট প্রশ্ন, ছোট ছোট প্রশ্নগুলো যে হবে, তো সেগুলো তোমাদের জন্য রেডি করেছি। প্রথম প্রশ্ন দেখে নাও, বুড়ো যাই মাপে তাই 26 ইঞ্চি হয় কেন? বুড়ো যাই মাপে তাই 26 ইঞ্চি হয় কেন? উত্তর, বুড়ো যাই মাপে তাই 26 ইঞ্চি হয় কারণ বুড়োর কাছে যে পুরনো ফিতে ছিল তাতে লেখা টেখা সব উঠে গিয়েছে, খালি 26 লেখাটা একটু পড়া যাচ্ছে। 2 নম্বর প্রশ্ন, বুড়ো পকেট থেকে কি বের করলো? বুড়ো পকেট থেকে কি বের করলো? উত্তর, বুড়ো পকেট থেকে কয়েকখানা রঙিন কাচ বের করলো। বুড়ো পকেট থেকে কয়েকখানা রঙিন কাচ বের করলো। 3 নম্বর প্রশ্ন, বুড়োর কথায় 80 বছর বয়স হলেও মানুষ বুড়ো হবে না কেন? বুড়োর কথায় 80 বছর বয়স হলেও মানুষ বুড়ো হবে না কেন? উত্তর, বুড়ো বলছে 40 বছর বয়স হলেই বয়স ঘুরিয়ে দেয়, তখন তার 41 42 হয় না, 39 38 37 করে বয়স নামতে থাকে। এমনি করে যখন 10 পর্যন্ত নামে তখন আবার বয়স বাড়তে দেওয়া হয়, তাই 80 বছর বয়স হলেও মানুষ বুড়ো হয় না। 4 নম্বর প্রশ্ন, বুড়ো ঠ্যাং ঝুলিয়ে বসে ফিসফিস করে কি বলল? উত্তর, বুড়ো ঠ্যাং ঝুলিয়ে বসে ফিসফিস করে বলল, একটা চমৎকার গল্প বলবো, দাঁড়াও একটু ভেবে নিই। একটা চমৎকার গল্প বলবো, দাঁড়াও একটু ভেবে নিই। 5 নম্বর প্রশ্ন রয়েছে, বুড়োর গল্পে মন্ত্রী কি খেয়ে ফেলেছে? বুড়োর গল্পে মন্ত্রী কি খেয়ে ফেলেছে? উত্তর, মন্ত্রী রাজকন্যার গুলিসুতো খেয়ে ফেলেছে। মন্ত্রী রাজকন্যার গুলিসুতো খেয়ে ফেলেছে। 6 নম্বর, কাক টেকো মাথা বলতেই বুড়ো কি বলল? কাক টেকো মাথা বলতেই বুড়ো কি বলল? উত্তর, কাক টেকো মাথা বলতেই বুড়ো মাতমাত করে মেতে তেড়ে উঠল আর বলল, দেখ ফের যদি টেকো মাথা বলবি তো হুকো দিয়ে এক বাড়ি মেরে তোর স্লেট ফাটিয়ে দেব। আবার বলছি, কাক টেকো মাথা বলতেই বুড়ো কি বলল? উত্তর, কাক টেকো মাথা বলতেই বুড়ো মাতমাত করে তেড়ে উঠল আর বলল, দেখ ফের যদি টেকো মাথা বলবি তো হুকো দিয়ে এক বাড়ি মেরে তোর স্লেট ফাটিয়ে দেব। 7 নম্বর প্রশ্ন, কাক হিসেব দেখাবে বলে কি করল? কাক হিসেব দেখাবে বলে কি করল? উত্তর, কাক হিসেব দেখাবে বলে তার স্লেটখানা ঠকাশ করে বুড়োর টাকের ওপর ফেলে দিল। কাক হিসেব দেখাবে বলে তার স্লেটখানা ঠকাশ করে বুড়োর টাকের ওপর ফেলে দিল।
8 নম্বর প্রশ্ন, বুড়ো কান্না থামিয়ে কি বলল? বুড়ো কান্না থামিয়ে কি বলল? উত্তর, বুড়ো কান্না থামিয়ে বলল 61, 62, 64। বুড়ো কান্না থামিয়ে বলল 61, 62, 64। তারপর চলে আসছি 9 নম্বর প্রশ্নে। 9 নম্বর প্রশ্নে রয়েছে, হিসেবের শেষ দিকটায় কি লেখা ছিল? হিসেবের শেষ দিকটায় কি লেখা ছিল? হিসেবের শেষ দিকে মোটা মোটা অক্ষরে লেখা রয়েছে 7 দুগুণে 14, বয়স 26 ইঞ্চি, জমা 2 দিয়ে একটা দাগ রয়েছে, এটা কিন্তু 1 নয়, ঠিক আছে, 2 দিয়ে একটা দাগ রয়েছে, তারপর অবলিক দেওয়া, তারপর 0, তারপরে ডবল দাড়ি, সের। আবার বলছি 2 দিয়ে একটা দাগ রয়েছে, সেটা কিন্তু 1 নয়, ঠিক আছে। তারপর আছে অবলিক 0, ডবল দাড়ি, তারপর সের এবং কমা দিয়ে তারপর আছে খরচ 37 বৎসর। 10 নম্বর প্রশ্ন, কাকের মতে হিসেবটা কী ধরনের? কাকের মতে হিসেবটা ত্রৈরাশিক অঙ্ক না হয় ভগ্নাংশ। কাকের মতে হিসেবটি ত্রৈরাশিকের অঙ্ক না হয় ভগ্নাংশ। কাক পরীক্ষা করে দেখলেন 2.5 সেরটা হলো ভগ্নাংশ আর বাকি 3টে হলো ত্রৈরাশিক। আবার বলছি, কাকের মতে হিসেবটা ত্রৈরাশিকের অঙ্ক না হয় ভগ্নাংশ। কাক পরীক্ষা করে দেখলেন 2.5 সেরটা হলো ভগ্নাংশ আর বাকি 3টে হলো ত্রৈরাশিক। তো এটি হলো 14 পেজ থেকে 20 পেজ পর্যন্ত কিছু শর্ট প্রশ্ন। নেক্সট ভিডিওগুলি পেতে হলে, নেক্সট প্রশ্নগুলো পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। Thank you so much.